হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক আপুরাই আমাদের পেজে ইনবক্স করে জানতে চায়, আপু আমার তো ওভেন নেই, আমি কি কেক তৈরি করা শিখতে পারবো?
তাদের পারবো
প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সে শুধুমাত্র ওভেনে নয়, চুলায়ও কেক তৈরি করে দেখানো হয়। চুলার মধ্যে কিভাবে কেক তৈরি করতে হবে, তাপমাত্রা কতটুকু দিতে তাপমাত্রা দিলে কেকটা পারফেক্ট হবে, এই ধরনের সকল টিপস ডিটেলসে আমাদের ক্লাসে শেখানো হয়।
কতটুকু হবে,
এছাড়া কেক তৈরির জন্য কোন ওভেনটি ভালো হবে, কোন ওভেনটি কিনলে আপনি পারফেক্টভাবে কেক তৈরি করতে পারবেন,
তৈরি করার সময় ওভেনের টেম্পারেচার কত ডিগ্রিতে দিবেন,
ওভেনের প্রত্যেকটি ফাংশনের সঠিক ব্যবহার, কতটুকু সময় ধরে বেক করলে একটা কেক পারফেক্টভাবে বেক হবে, এই ধরনের সব কিছু নিয়ে ডিটেলসে আমাদের প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সে শেখানো হয়।
এই মাসের
তেরো তারিখ মঙ্গলবার থেকে কিন্তু আমাদের অনলাইন এবং অফলাইন দুইভাবেই তেইশতম বেচের প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের ক্লাস শুরু হবে। এছাড়া আমাদের ফন্ডেন্ট ও chocolate পেস্টের ক্লাসের জন্য কিন্তু বর্তমানে রেজিস্ট্রেশন চলছে।
ইনশাল্লাহ
করতে আগ্রহী অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন।
তারা করছে।
সবাই ভালো থাকবেন।